আমরা প্রতিটি ফ্যামিলির মধ্যে একটি 3 স্তরের ময়লা জমিয়ে রাখার জন্য একটা ডাস্টবিন প্রোভাইড করব।
একটি প্রজেক্ট বাস্তবায়নের মাধ্যমে চট্টগ্রাম শহরের যখন আমরা ময়লা আবর্জনাগুলো আমরা রিডিউস করবো, এটার মাধ্যমে চট্টগ্রাম নগরী একসাথে সুন্দর হবে এবং চট্টগ্রাম নগরীর নগর সেবার মান ভালো হবে এবং একই সাথে চট্টগ্রাম নগরীকে আমরা স্মার্ট সিটিতে রূপান্তর করতে পারবো।
অনেক ফার্টিলাইজার এভাবে তৈরি করার পর দেখা গেছে ওইটা আসলে সয়েলের জন্য এবং ক্রপসের জন্য খুবই harmful.
Machine itself is a big project. I mean, what I meant to say, এরকম মেশিন যদি আপনি বানাতে পারেন, ওই মেশিন ম্যানুফ্যাকচারিং ওইটাই তো একটা বিজনেস।
জি স্যার। আসসালামু আলাইকুম, স্মার্ট সিটি ইনোভেটর্স থেকে আমি মোহাম্মদ হাসান এবং আমার সাথে আছে আমার টিমমেট।
আমি গাজী শাহরাবি আনোয়ার তুহিন।
আমাদের চারপাশে ছড়িয়ে ছিটিয়ে আছে এই ময়লা আবর্জনা। এই ময়লা আবর্জনাকে যদি আমরা সম্পদে পরিণত করতে পারি তাহলে বিষয়টি কেমন হয়, এই নিয়ে আমাদের প্রজেক্ট ট্র্যাশ টু ট্রেজার। শুরুতে আমাদের চট্টগ্রামের বেশ কিছু প্রবলেম বলতে চাই। আমাদের চট্টগ্রামের বেশ কিছু প্রবলেমের মধ্যে রয়েছে জলাবদ্ধতা, ডেঙ্গু, মাটি, পানি, বায়ু দূষণ, যার পরিপ্রেক্ষিতে জলবায়ু পরিবর্তন হচ্ছে। এই সব কিছুর মূলেই রয়েছে আমাদের ময়লা আবর্জনা। আমরা এইটি সলভ করার জন্য 4 স্তরের একটি প্রসেস রেখেছি। প্রথমত, আমরা প্রতিটি ফ্যামিলির মধ্যে একটি 3 স্তরের ময়লা জমিয়ে রাখার জন্য একটা ডাস্টবিন প্রোভাইড করব। সেখানে পচনশীল এবং বোতল এবং অপচনশীল শুধুমাত্র রিসাইকেলেবল বস্তুগুলো এখানে জমিয়ে রাখবে। পরবর্তীতে আমরা একটি মেশিন ডিজাইন করেছি, যেই মেশিনে এই ময়লা আবর্জনাগুলো দিয়ে দেওয়ার পর পচনশীল, অপচনশীল এবং বোতলগুলি আলাদা করে রাখা হবে। যখন এই মেশিনে ময়লা আবর্জনা দিবে, প্রতি বোতলের জন্য 0.5 টাকা করে এবং প্রতি কেজি পচনশীল দ্রব্যের জন্য 10 টাকা করে এবং অপচনশীল রিসাইকেলেবল বস্তুর জন্য 5 টাকা করে প্রোভাইড করা হবে। পরবর্তীতে এই মেশিন থেকে আমরা এই পচনশীল বস্তুগুলিকে আমরা বায়োগ্যাস তৈরি করব এই পচনশীল বস্তু থেকে, এবং একই পচনশীল বস্তু থেকে আমরা পরে দিয়ে বায়ো ফার্টিলাইজার তৈরি করব এবং বোতলগুলিকে আমরা রিসাইকেল করব। আর অন্যান্য যে রিসাইকেলেবল বস্তুগুলি আছে ওগুলি আমরা প্রথমে ইন্ডাস্ট্রিতে নিয়ে গিয়ে আলাদা করব, যেমন কাগজ, তারপর পলিথিন, আরও বিভিন্ন কিছু মেটেল, এগুলো আমরা আলাদা করে এগুলো আমরা আবার নতুনভাবে রিসাইকেল করব। আমাদের এখানে যেই ক্যাশব্যাকের সিস্টেমটি রেখেছি সেজন্য আমরা একটি অ্যাপ ডিজাইন করেছি, যেটা আমাদের মেশিনের সাথে ইন্টিগ্রেটেড থাকবে। এই অ্যাপের মধ্যে ফেস বায়োমেট্রিক এবং অন্যান্য ডকুমেন্ট দিয়ে সাইন আপ করবে। পরবর্তীতে যখন এই অ্যাপটি ব্যবহার করতে, এই মেশিনটি ব্যবহার করতে যাবে, ওখানে অটোমেটিক ফেস ডিটেক্ট করে আমাদের মেশিনটি ওপেন হয়ে যাবে এবং ওখানে যেই গার্বেজগুলি দিবে এর পরিপ্রেক্ষিতে যে ক্যাশব্যাকটি হবে ওই ক্যাশব্যাকটি সরাসরি অ্যাপের মধ্যে আমার চলে আসবে। ওই অ্যাপ থেকে আমি অনলাইন ট্রানজ্যাকশনের মাধ্যমে ইজিলি ওই ক্যাশব্যাকটি ওখান থেকে উইথড্র করতে পারবো। তাছাড়াও যারা অ্যাপ ইউজ করবে না তাদের জন্য রয়েছে ট্র্যাশ কার্ড। এই ট্র্যাশ কার্ড ব্যবহার করে তারা চাইলে যেই গার্বেজগুলি দিবে, যে ক্যাশব্যাক থাকবে, এই ক্যাশব্যাকগুলি মাস শেষে জমিয়ে রাখতে পারবে। মাস শেষে যখন তাদের প্রয়োজন হয় এই কার্ডটি ব্যবহার করে মেশিন থেকে সরাসরি ক্যাশ আউট করতে পারবে। যারা কার্ডও ব্যবহার করতে পারবে না তাদের জন্য রয়েছে মেশিন থেকে সরাসরি ক্যাশব্যাক। তারা ময়লা আবর্জনা দেওয়ার পর সরাসরি এই মেশিন থেকে ক্যাশব্যাকটি এখান থেকে দেওয়া হবে।
আমাদের এই মেশিনের বেশ কিছু ফিচার রয়েছে। টপ 3 ইউজার যারা এই মেশিনটি সবচেয়ে ভালো ব্যবহার করবে তাদের জন্য একটি মান্থলি রিওয়ার্ডের ব্যবস্থা রয়েছে। আর তাছাড়াও যারা ক্যাশব্যাক নিতে চাইবে না তারা চাইলে এই পেমেন্টগুলি ডোনেট করে দিতে পারবে, যা পরবর্তীতে দুস্থদের মাঝে বিলিয়ে দেওয়া হবে। এই আমাদের স্মার্ট ট্র্যাশ অ্যাপ ব্যবহার করে আমাদের আশেপাশে কোথায় এই মেশিনটি সেট আপ করা হয়েছে সেটি ইজিলি লোকেট করে ময়লা আবর্জনা ওখানে ফেলতে পারবে। তাছাড়াও এই মেশিনটির সামনে যখন কেউ আসবে অটোমেটিক ফেস ডিটেক্ট করে আমার মেশিনের চেম্বারটি খুলে যাবে এবং ময়লা আবর্জনা ওখানে দিতে পারবে। এই মেশিনটি যখন ময়লা আবর্জনা ভর্তির কাছাকাছি পর্যায়ে চলে যাবে তখন এই অ্যাডমিনিস্ট্রেটিভ প্যানেলে যারা আছে তাদেরকে একটি নোটিফাই করা হবে যে মেশিনটি পরিষ্কার করার জন্য। আমাদের এই প্রজেক্টটি ফলে যেই ইম্প্যাক্টটি পড়বে আমাদের চট্টগ্রাম সিটির ময়লা আবর্জনা দূষণমুক্ত হবে এবং যারা এই মেশিনটি ব্যবহার করবে তারা আর্থিকভাবে অনেক কিছুটা লাভবান হবে। তাছাড়াও আমরা এখান থেকে বায়োগ্যাস ইউজ করছি। এই বায়োগ্যাস ইউজ করার পরিপ্রেক্ষিতে আমাদের আন্ডারগ্রাউন্ড যে ন্যাচারাল গ্যাস আছে তা জমিয়ে রাখা সম্ভব হবে, কারণ এগুলি খুবই দ্রুত শেষ হয়ে যাচ্ছে। আর তাছাড়াও আমরা এখান থেকে বায়ো ফার্টিলাইজার তৈরি করছি, যার পরিপ্রেক্ষিতে আমাদের হার্মফুল যে কেমিক্যাল ফার্টিলাইজার আছে তা ব্যবহার কমে আসবে। আমাদের এই মেশিনটি আমরা 100টি পরিবারের জন্য আপাতত ডিজাইন করেছি। 100টি পরিবারের প্রেক্ষিতে এখানে যেই খরচাপাতি হবে এবং আয় ব্যয় হবে তার একটি হিসাব আমার টিমমেট গাজী সারা বেয়ানোয়ার তুহিন আপনাদের সামনে উপস্থাপন করবে। ধন্যবাদ।
ধন্যবাদ আমার টিমমেটকে আমাকে ফ্লোর দেওয়ার জন্য। এখানে আমরা একটি ওভারঅল কস্টিং দেখিয়েছি, যেটা 100টি ফ্যামিলির উপর আমরা সার্ভে করে পেয়েছি। আমাদের 100টি ফ্যামিলির জন্য যখন আমরা একটি মেশিন স্থাপন করব, সেখানে আমাদের কিছু লেবার কস্ট যাবে। সেটা লেবার কস্ট আমরা দিয়েছি 5,000 টাকা, ট্রান্সপোর্ট কস্ট দিয়েছি 3,000 টাকা, মেনটেন্যান্স কস্ট দিয়েছি 2,000 টাকা, প্রোডাকশন কস্ট দিয়েছি 18,000 টাকা এবং ক্যাশব্যাক করবো 19,500 টাকা এবং রিওয়ার্ড হিসেবে আমরা প্রতি মাসে 3,000 টাকা দিয়ে যাব।
আমাদের মেশিনের জন্য এবং অ্যাপ কস্টের জন্য আমরা 4 লক্ষ টাকা বাজেট রেখেছি।
হ্যাঁ, আমরা যে 19,500 টাকা ক্যাশব্যাক করছি সেটার এখানে একটা ওভারঅল ব্রেকডাউন দেওয়া আছে, সময় স্বল্পতার কারণে এখন বলছি না। আমাদের ওভারঅল প্রফিটটা কি হবে, আমরা এক মাসের একটি প্রফিট হিসাব করেছি। আমরা যখন আমাদের অর্গানিক ওয়েস্ট থেকে বায়োগ্যাস তৈরি করব, তখন আমরা 66,000 টাকা সমমূল্যের বায়োগ্যাস পাবো, 24,300 টাকা সমমূল্যের বায়ো ফার্টিলাইজার পাবো, 2,250 টাকা সমমূল্যের বোতল পাবো এবং 3,600 টাকা সমমূল্যের অন্যান্য যে ওয়েস্টেজগুলো রয়েছে সেগুলো পাবো। সেখান থেকে আমাদের মান্থলি 96,150 টাকা প্রফিট আসবে। আমরা যেখানে যে হিসাবগুলো দেখিয়েছি যে 66,000 টাকার বায়োগ্যাস আমরা পাচ্ছি, সেখানে ওভারঅল একটি কস্টিং আমরা এখানে দেখিয়েছি এবং যেই 24,300 টাকা আমরা খরচটি দেখেছি, এখানে ওভারঅল একটা হিসাব রয়েছে। সময় স্বল্পতার কারণে এই মুহূর্তে আমি সেটা বলছি না। আমরা ওই বোতলগুলোর এখানে একটি কস্টিং দেওয়া রয়েছে। আমাদের ওভারঅল রেভিনিউটা কি, আমরা আয় করতে পারছি 96,150 টাকা এবং আমাদের প্রতি মাসে ওভারঅল সব কিছুর উপর খরচ যাচ্ছে 50,500 টাকা। এখন এবং এখান থেকে আমরা প্রতি মাসে 35,650 টাকা করে পাচ্ছি, যার মাধ্যমে মাত্র 9 মাসের মধ্যে আমরা একটি মেশিনের কস্ট তুলে ফেলতে পারবো।
9 মাস পরবর্তী সময়ে প্রতি মাসে 45,650 টাকা করে আমাদের রেভিনিউ হিসাবে সরকারি খাতে যুক্ত হবে। আমাদের এই প্রজেক্টটা করার মূল উদ্দেশ্য কি? একটি প্রজেক্ট বাস্তবায়নের মাধ্যমে চট্টগ্রাম শহরের যখন আমরা ময়লা আবর্জনাগুলো আমরা রিডিউস করবো, এটার মাধ্যমে চট্টগ্রাম নগরী একসাথে সুন্দর হবে এবং চট্টগ্রাম নগরীর নগর সেবার মান ভালো হবে এবং একই সাথে চট্টগ্রাম নগরীকে আমরা স্মার্ট সিটিতে রূপান্তর করতে পারবো, যেটি আমাদের smart bangladesh ভিশন 2041 সালের আমাদের যেই টার্গেটটি রয়েছে সেটি বাস্তবায়ন করতে আমাদেরকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যাবে। এবং আমাদের এই মেশিনটি বাস্তবায়নের মাধ্যমে আমি গর্বের সাথে বলতে চাই, এটি চট্টগ্রামকে শুধু বাংলাদেশেই নয়, পুরো বিশ্বের মাধ্যমে দৃষ্টান্ত হিসেবে স্থাপন করবে। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। এই মুহূর্তে আপনি যদি কোনো কোশ্চেন থাকে তাহলে আমাদেরকে করতে পারেন।
অসংখ্য ধন্যবাদ টিম smart city innovators. আমি এ পর্যায়ে বিনীতভাবে অনুরোধ করব আশরাফুল আমিন স্যারকে তার প্রশ্নের জন্য।
ধন্যবাদ, আসলে খুব ভালো একটা আইডিয়া দেওয়ার জন্য। কিছুক্ষণ আগের প্রেজেন্টেশনের সাথে এটা মিল পাওয়া গেছে, ঠিক না?
অনেকটা স্যার।
এবং আমার আশিক ভাই যেটা বলতেছিল সেটা সমাধানও এখানে আছে, তাই না? আচ্ছা, যাই হোক, এইটার আসলে মূল বিষয়টা কিন্তু আমার মনে হচ্ছে না প্রথম ওই স্লাইডটাতে ওই
একটু স্লাইডটা কেউ অন করবে?
মূল যে ইয়াটা ছিল ওই স্লাইডটাতে একটু জানো। হ্যাঁ, এখানে থাকে। এখান থেকে তিনটা ইয়া নিল, তা মেশিনটা ওই কোথায় থাকবে?
মেশিনটি আমরা 100টি ফ্যামিলির মধ্যে যেহেতু সেট আপ করছি, সেই হিসেবে আমাদের এলাকার মধ্যে দেখা যায় কিছু জায়গা থাকে যেখানে আমরা ময়লা আবর্জনা ফেলি, ওইসব জায়গায় আমরা ডিরেক্টলি এটি সেট আপ করে দিব, যার ফলে এক্সট্রা কোনো জায়গা প্রয়োজন হবে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এক্সট্রা জায়গার প্রয়োজন হবে না।
না, প্রয়োজন হবে না।
তা ওখানে ওই লাস্টের স্লাইডে এবার যাই, ওই যে যেখানে দেখানো হলো বায়ো ফার্টিলাইজার ইয়া তৈরি হচ্ছে। হ্যাঁ, এখানে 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 এটার আগেরটা। আচ্ছা, এই যে বায়োগ্যাস এত টাকা তৈরি হলো ওই মেশিনে, তো মেশিন থেকে এটা ট্রান্সফার হবে কোথা থেকে?
আচ্ছা, প্রথমত আমরা এই মেশিন থেকে যেসব জায়গায় বায়োগ্যাস প্ল্যান্ট অলরেডি আছে আমরা ওখানে প্রথমত এটি ট্রান্সফার করে ওখান থেকে বায়োগ্যাস তৈরি করব।
আর
পরবর্তীতে যখন দেখা যাবে আমাদের এটার চাহিদা বেড়ে যাবে, তখন আমরা সরাসরি নিজেরাই বায়োগ্যাস, মানে সিটি কর্পোরেশনের মাধ্যমে আমরা এটা মেনলি করতে চাচ্ছি, ওনারাই এটা বায়োগ্যাসটা তৈরি করবে।
ফার্টিলাইজারটা
ফার্টিলাইজারটা ওই সেম যেই আমরা আপনার ডাস্টগুলি ইউজ করে বায়োগ্যাস তৈরি করছি, এগুলি বায়োগ্যাস তৈরি হওয়ার পরে দেখা যায় ওটি একটি খুবই ভালো একটি ফার্টিলাইজার তৈরি হয়ে যায়। ওই সেম ময়লাগুলিকে আমরা পরবর্তীতে ফার্টিলাইজার হিসেবে ইউজ করব।
মানে এটা ইউজফুল কিনা, মানে এটা কোনো অ্যানালাইসিস করে দেখছেন বা রেফারেন্স আছে কিনা?
জি, আমরা এটি হচ্ছে আপনার ইউনাইটেড স্টেটের একটি মানে একটি গবেষণা থেকে আপনার রিসার্চ থেকে আমরা মেনলি এটি নিয়েছি যে বায়োগ্যাস কীভাবে তৈরি হচ্ছে। এবং
না না, ফার্টিলাইজারটা, কেননা অনেক ফার্টিলাইজার এভাবে তৈরি করার পর দেখা গেছে ওইটা আসলে সয়েলের জন্য এবং ক্রপসের জন্য খুবই হার্মফুল।
জি স্যার, জি স্যার,
কম্পোনেন্টগুলো ইউজ করা যায় না, মানে আপনারা এটা কোনো অ্যানালাইসিস করেছেন কিনা?
জি স্যার। স্যার আমরা এখানে শুধুমাত্র যেগুলি পচনশীল দ্রব্য ওগুলা থেকে।
না না, আপনি তো কালেক্ট করতেছেন এবং মেশিন কিন্তু ওইভাবে সেগ্রিগেট করতে পারতেছে না।
জি স্যার, জি স্যার,
আপনি এটা কখনো অ্যানালাইসিস করে দেখছেন যে বায়ো ফার্টিলাইজারটা তৈরি হবে, এটা কিন্তু খুবই রিস্কি। যেমন উনি বলেছিলেন যে মাছের মধ্যে ইয়া পাওয়া যাচ্ছে, মাইক্রোপ্লাস্টিক পাওয়া যাচ্ছে, এটাও কিন্তু এই ধরনের আপনার এই কারণে এটা অনেকেই প্রজেক্টটা নিচ্ছে না। সিটি কর্পোরেশনে এর আগে যেটা দেখানো হয়েছে, এখন এরকম কিন্তু আমাদের অনেক ডোনার আছে, কিন্তু তারা বিশাল অ্যামাউন্টের ইনভেস্ট করতে চায় এই সেম ইয়া মডেলে, কিন্তু সবগুলা কম্পোনেন্ট ফিজিবল থাকে না আর কি।
জি জি জি
আমার অনুরোধ থাকবে এগুলা একটু অ্যানালাইসিস করে দিয়ে, আইডিয়া is good, কিন্তু আর একটু মানে ফাইন টিউনিং হতে হবে আর কি, ঠিক আছে?
G sir. স্যার আমাদের এখানে রেফারেন্স হিসেবে আছে আমাদের চুয়েটের আমাদের বেশ কিছু মেকানিক্যাল ইঞ্জিনিয়ার এবং আমাদের ইউনিভার্সিটির বেশ কিছু ট্রিপলির স্যার। জি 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 স্যার, জি স্যার, জি স্যার, জি স্যার, জি sir, thank you so much sir.
আচ্ছা, আমার একটা প্রশ্ন আছে।
G sir, শিওর স্যার.
যে মেশিনটা আপনি বলেছেন যে মেশিনটা ব্যবহার হবে, সেই মেশিনটা এক্সিস্টিং কোনো জায়গায়, মানে কোনো দেশে কি এখন ইউজ হচ্ছে?
জি স্যার। না স্যার, এটা পুরো ওয়ার্ল্ডের মধ্যে ফার্স্ট টাইম কমপ্লিট একটি প্রজেক্ট তৈরি হচ্ছে যেটা কোথাও নেই।
না না, মেশিনটা কি ম্যানুফ্যাকচার্ড কোথাও হয়েছে manufacture?
না স্যার, এটা আমরাই ম্যানুফ্যাকচার করব সব কিছুই, মানে ইনোভেট, মানে জাস্ট আমরা নতুনভাবে শুরু।
Okay. So machine itself is a big project. I mean, what I meant to say, এরকম মেশিন যদি আপনি বানাতে পারেন, ওই মেশিন ম্যানুফ্যাকচারিং ওইটাই তো একটা business.
জি স্যার, জি sir, sir G sir, আমরা এটা অল ইন ওয়ান করার চেষ্টা করেছি।
Anyway, that's all I have.
জি sir, thank you so much sir.
ধন্যবাদ। ধন্যবাদ। আমার মনে হয় আপনারা যেটা ইনফরমেশন কিছু ল্যাকিং আছে, এ ধরনের মেশিন আছে, আপনারা ইন্টারনেটে search দিলে পাবেন।
G sir, জি
কিছু কিছু জায়গায় ইভেন চায়নায় এ ধরনের কিছু প্রোডাকশন ইয়ে আছে, আমরা কিছু জায়গায় আমরা জেনেছি। এবং আমি দেশের নাম মনে করতে পারছি না, বিভিন্ন কয়েকটা দেশে এ ধরনের আপনি আইডিয়া, এই ধরনের মেশিন অলরেডি ইউজ করছে, বাট that is mainly আপনার বা এই হোম ইউজের ক্ষেত্রে আর কি, হোম ইউজের ক্ষেত্রে এ ধরনের কিছু মেশিন আছে, সেটা আপনারা সার্চ দিলে পারবেন। তো আমার কোয়েশ্চেনটা হচ্ছে আপনারা যে এই মেশিনটার প্রাইস কত হতে পারে, কারণ আপনাদের প্রজেক্টের মধ্যে যেহেতু মেশিনটার প্রাইসটাও তো একটা ইম্পর্টেন্ট ব্যাপার, আপনারা হয়তো 100টা ফ্যামিলিকে দেবেন, এই মেশিনটার ইনিশিয়াল প্রাইসটা কত ধরেছেন আপনারা?
আচ্ছা,
কারণ মেশিনটা এখন তো রেডি হয়নি, আপনারা তো প্ল্যান করছেন, তো এটা একটা অনেক বড় ব্যাপার, কারণ সেই কস্টিংটা কিভাবে আপনারা ক্যালকুলেশন করেছেন?
জি স্যার। স্যার মেশিনটা হচ্ছে আমরা মেনলি যে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারদের সাথে কথা বলেছি এবং আমাদের ট্রিপলি রিলেটেড ট্রিপলির কিছু প্রফেসরের সাথে কথা বলেছি, ওনাদের আমরা এখানে যে আইসিগুলো ইউজ করব এবং বিভিন্ন কিছু সব কিছু মিলে ওনারা একটা রাফ দিয়েছেন। আমরা ওই রাফ থেকে একটু চিন্তা করে আমরা এটা 3 লক্ষ টাকা এখানে আপনার হিসাব করেছি। এটি যেহেতু 100 জনের জন্য আমরা করছি সেই হিসেবে এটা অনেক বড় মেশিন না, একটি মাঝারি সাইজের মেশিন, যেটার জন্য 3 লাখ টাকা খরচ হচ্ছে এবং বাদবাকি টাকা খরচ হচ্ছে এবং বাদবাকি কস্ট খরচ করছি যেটা আমরা এটার সাথে ইন্টিগ্রেট করব।
আচ্ছা, আপনারা কি টেকনিক্যাল, আপনারা কোথেকে এসেছেন?
আমরা সিএসসি ব্যাকগ্রাউন্ড থেকে আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয় চট্টগ্রাম।
আচ্ছা, তো এই মেশিনটার ক্ষেত্রে it's very good concept, very new concept এবং আসলে ভেরি সাস্টেনেবল যদি এটা আমরা করতে পারি।
Thank you sir.
আমার ভালো লেগেছে যে আপনারা স্মার্ট ওই ফেস ডিটেকশন এবং নতুন ইয়েতে আপনারা গিয়েছেন।
G sir.
That's the thing, it's a very common, যেসব স্মার্ট সিটিগুলো আছে তারা কিন্তু এই ধরনের ইয়ে গেছে, যেটা হয়তো ওই কার্ড সিস্টেম থেকে it's better যে আপনার স্মার্ট সিস্টেমে গেছেন।
G thank you sir. G sir. G sir.
এবং এই মেশিনটাকে যদি আপনার আমরা যদি মেশিনটার যদি আপনার রেডি করা থাকতো বা কোনো জায়গায় যদি আপনার সোর্সিং দিতে পারতেন তাহলে বেটার, কারণ যে জিনিসটা এখন রেডি নাই আপনারা ওটা নিয়ে যদি এত বড় একটা প্ল্যান করতে পারেন আসলে, তাহলে কিন্তু অনেক আমার মনে হয় আপনারা বেশি এগিয়ে গেছেন। এবং এটা যদি আপনার এই মেশিনটা যদি কিছু আমাদেরকে ডিজাইন দেখাতে পারতেন যে মেশিনটা কীভাবে কাজ করে, তাহলে আমরা বুঝতাম যে মেশিনটা।
স্যার, আমরা আসলে এটার জন্য একটা ভিডিও অ্যাড করবো ভেবেছিলাম, যেহেতু সময় স্বল্পতার জন্য এটা আমাদের করা হয়নি।
আচ্ছা, thank you.
জি sir. আচ্ছা, thank you so much everyone. G sir.